কি খাচ্ছ তুমি?
আমাদের মস্তান। Welcome to my channel. তো আমি আজকে এখন যাচ্ছি দিদির বাড়িতে। তো দিদিদের ওখানে মেলা আছে, মানে হরষীৎ গোসাইয়ের ওখানে অনুষ্ঠান আছে, মানে বলতে পারো ছোট ঠাকুরনগর। তো কালকে থেকে ওখানে সব দল আসবে, তো ওখানেই যাচ্ছি আজকে দিদিদের বাড়িতে। তো আজকে যাবো দিদিদের বাড়িতে, তারপরে কালকে যাব ওইখানে, মানে আশ্রমে যাব। তো চলো তোমাদেরকে দেখাই।
তো আমি এখানে অনেকক্ষণ দাঁড়ানোর পরে অটো পেলাম। তো দেখতে দেখতে সন্ধেও হয়ে গেছে। তো দিদিবাড়ি যেতে যেতে অনেকটা অন্ধকারও হয়ে যাবে। তো এখন যাচ্ছি দিদিবাড়িতে।
গাইজ, আমি আমার দিদির বাড়িতে চলে এসেছি, এখন বানাবো আমরা মোমো, চলো তোমাদেরকে দেখাই।
তো এখানে কিন্তু আমি ফার্স্ট টাইম মোমো ট্রাই করলাম, মানে মোমো বানানো ট্রাই করলাম। তো এখানে আমার একটা দিদি মোমো বানাচ্ছিল। তো আমি এখানে বেলে দিচ্ছিলাম মোমোর এগুলো।
কি সুন্দর ফুলিছে।
তো এখানে আমাদের মোমো বানানো কমপ্লিট হয়ে গেছে, আর এখানে চাটনিটা হয়ে গেছে। খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল।
তো হে গাইজ, আমি এখানে রেডি হয়ে গেছি আর এখন আশ্রমে যাব। তো তোমাদের সাথে চলো আশ্রমে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। গাইজ, আমরা এখন বেরিয়ে পড়েছি যাওয়ার উদ্দেশ্যে আশ্রমে। তো চলো তোমাদেরকে আশ্রমে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। হলো আমার দিদির ছেলে, আমাদের মস্তান।
তো এখানে আমরা আশ্রমে চলে এসেছি। তো এই দেখো এখানে সব দল ঢুকছিল। আমরা তো সকাল সকাল গেছিলাম, তাই তখন একটু ভিড় কম ছিল, কিন্তু তারপরে যত বেলা যাচ্ছিল তত দল ঢুকছিল এখানে। আর এটা হলো আশ্রম। তো এই দেখো ঘুরে ঘুরে এদিকে সব এক একটা করে দল ঢুকছিল। চলো তোমাদেরকে মন্দিরটা ঘুরে দেখাই। মন্দিরটা কিন্তু অনেক সুন্দর, ভিতরের দিকটা খুব ভালো লাগে আমার মন্দিরটা। তো এটা হলো মন্দিরটা, আর এই যে মন্দিরে ওঠার সিঁড়ি। তো চলো তোমাদেরকে দেখাই। তো এটা হলো মন্দিরের ভিতরটা, এই যে সব ঠাকুর, দেখো কত সুন্দর লাগছে না দেখতে ঠাকুরটা, খুব সুন্দর লাগছে দেখতে।
তো গাইজ, আমি এখন মেলাতলায় আছি। তো এইখানে অনেক ভিড় এখন। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ বলো? তো এটা আমার দিদির ছেলে, ছোট ছেলে, তো ঘুমিয়ে পড়েছে। তো আমি এখন পাখা দিয়ে হাওয়া দিচ্ছি।
তো হে গাইজ, আমি গেছিলাম হরষীৎ গোঁসাই আশ্রমে, মানে বলতে পারো দ্বিতীয় ঠাকুরনগর, তো সেখানেই গেছিলাম। তো কালকে অনেক ঝড় হয়েছিল, বৃষ্টি হয়েছিল, তোমরা তো অনেকেই জানো হয়তো। তো সেখানে গেছিলাম, তো বেশি ভিডিও করতে পারিনি। আর সেদিনকে স্নান যাত্রা ছিল, ওখানে এত ভিড় ছিল, তার জন্য একটুও ভিডিও করতে পারিনি। আর কালকে রাত্রে যে মেলা ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে, তো সেটাও পারিনি, কারণ কালকে অনেক ঝড় বৃষ্টি দুটোই হয়েছিল। তো এর জন্য আমি আর কোনো ভিডিও করতে পারিনি। তো শুধুমাত্র ভিডিওটা অন করা এর জন্যই যে মানে, তো আমি জানি এই ভিডিওটা খুব একটা ভালো হয়নি, তো আমি খুব ভালো করে ধরে দেখাতে পারিনি, যে আশ্রমটা ভালোভাবে ঘোরাতেও পারিনি, দেখাতে পারিনি, কারণ অনেক ভিড় ছিল। তো ওর জন্য আমি ফোনই বের করতে পারছিলাম না, অতিরিক্ত ভিড় ছিল। তো আমি কিছু কিছু ভিডিও করেছি, তো তোমরা ওটাই দেখো। এটা খুব একটা ভালো হয়নি, যদিও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার একটু করে দিও। তো বাই, পরে নেক্সট ভিডিও আসবে আমার, তো সেটা আশা করি খুব ভালো হবে। পরের বার আমি তোমাদেরকে খুব ভালো করে আশ্রমটা দেখাবো, এটা আমি বলতে পারি যে পরের বার আমি খুব ভালো করে তোমাদের আশ্রমটা দেখাবো। আর ওখানে কী কী হয় কি না, পুরো ঠাকুরনগরের মতোই হয়, ওখানে অনেক দল আসে, কিন্তু এবার খুব ভিড় হয়েছিল, তো তার জন্য আমি আর কোনো ভিডিও করতে পারিনি। তো বাই, টাটা, সবাই ভালো থাকবে।